আসসালামু আলাইকুম। এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সজীব ওয়াজেদ জয়ের সর্বশেষ সাক্ষাৎকার, যেটি তিনি ইন্ডিয়ান এক্সপ্রেসকে দিয়েছেন গতকাল ওয়াশিংটন ডিসি থেকে। এটি একটি ভিডিও সাক্ষাৎকার ছিল। সাক্ষাৎকারে তিনি অনেক কথা বলেছেন। একদম প্রথম থেকে যদি বলি, সাক্ষাৎকারে উনি এই ছাত্র আন্দোলনকে আওয়ামী লীগ সঠিকভাবে হ্যান্ডেল করতে পারেনি সেই বিষয়টি উল্লেখ করেছেন। এই আন্দোলনের পিছনে আবারও তিনি একটি আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার অংশগ্রহণের কথা বলেছেন। তবে এইবার তিনি আর আসলে নাম উল্লেখ করেননি, কারণ একবার তিনি আইএসআই এর কথা বলেছিলেন, তারপরে আবার তার মা সিআই এর কথা বলেছে। সুতরাং এখন ছেলে এবং মায়ের মধ্যে কথার যে বৈপরীত্য দেখা যাচ্ছে সে বিষয়টি উল্লেখ না করে তিনি চুপ থেকেছেন। ভালো কথা। শেষের দিকে তিনি যে কথাটি বলেছেন তার সাক্ষাৎকারের, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এ ব্যাপারটি আমাদের আলোচনার দাবি রাখে এবং এটি নিয়ে আসলে Bangladesh এ যারা আছেন এই মুহূর্তে তারা যদি কোনো ধরনের পদক্ষেপ নিতে চান, আমার মনে হয় যে এ ধরনের পদক্ষেপ কোনো একটি পদক্ষেপ নেওয়া উচিত হবে। আগে দেখি যে আসলে উনি কি বলেছেন। উনি যে কথাটি বলেছেন সেটি হচ্ছে, উনাকে প্রশ্ন করা হয়েছিল ভারতের প্রতি তার কোনো মেসেজ আছে কিনা। প্রশ্নটি অনেকটা হচ্ছে যে আপনার প্রভোকেটিভ টাইপ কোশ্চেন, অর্থাৎ আপনি ভারতের কাছে কি চান এরকম একটা জিনিস জানতে চাওয়া। সো স্বাভাবিকভাবেই উনি ভারতের কাছে কি চান সে কথাটি একদম সরাসরি খোলাসা করে বলেছেন। উনি বলেছেন যে উনি আশা করেন ভারত আগামী 90 দিনের মধ্যে Bangladesh এ একটি নির্বাচন হবে, এই ব্যাপারটি ভারত নিশ্চিত করবে এবং ভারত এই অরাজক পরিস্থিতি দূর করার চেষ্টা করবে এবং আওয়ামী লীগকে পুনর্বাসন এবং পরবর্তীতে রাজনীতি করার আওয়ামী লীগের যে অধিকার সেটি সুনিশ্চিতে ভারত কাজ করবে, ভারত চেষ্টা করবে। এবং সর্বশেষে বলেছেন যে যদি 90 দিনের মধ্যে নির্বাচন হয় এই সাংবিধানিক বাধ্যবাধকতার কারণে, তাহলে আওয়ামী লীগ সরকার পুনরায় আবার ক্ষমতায় আসবে। এই প্রত্যেকটি কথা Bangladesh এর স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সাথে সাংঘর্ষিক, যেটা দেশদ্রোহিতার পর্যায়ে পড়ে। সাংঘর্ষিক এই কারণে যে Bangladesh এ একটি স্বাধীন সার্বভৌম সরকার আছে, একটি ইন্টারিম গভর্নমেন্ট হিসেবে একটি সরকার আছে। নির্বাচন কখন হবে না হবে সেটি Bangladesh এর জনগণের ব্যাপার। Bangladesh এর জনগণ যখন চাইবে, যখন মনে করবে যে এই মুহূর্তে নির্বাচনের পরিবেশ এসেছে, নির্বাচন হওয়া উচিত, তখনই আসলে নির্বাচন হবে। সেখানে ভারত সরকারকে যদি নির্বাচন নিশ্চিত করতে হয় তাহলে ভারত সরকারের হাতে দুটি পদ্ধতি আছে। একটি হচ্ছে Bangladesh এর ইন্টারিম গভর্নমেন্টকে প্রেশারাইজ করা, যে কোনোভাবেই হোক Bangladesh এর ইন্টারিম গভর্নমেন্টকে প্রেশারাইজ করা, প্রেশারাইজ করে ইন্টারিম গভর্নমেন্টকে বাধ্য করা 90 দিনের মধ্যে নির্বাচন দিতে, এটি একটি পদ্ধতি হতে পারে। দ্বিতীয়টি হতে পারে Bangladesh এ সরাসরি আগ্রাসন চালানো এবং এখানে তারপরে নির্বাচনের ব্যবস্থা করা, যেটি হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্বকে ধূলিসাৎ করে তারপরে ভারতকে করতে হবে। ভারত দ্বিতীয় পথে যাবে না, এটা নিশ্চিত। ভারত প্রথম যে কাজটি করবে সেটি হচ্ছে যে ভারতের কাছে জয়ের যে চাওয়া সেই অনুযায়ী যদি ভারত কাজ করে তাহলে ভারতকে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে চাপ প্রয়োগ করতে হবে। এটি ছোট্ট একটি লক্ষণ কি আমরা এর মধ্যে দেখে ফেলেছি? হ্যাঁ, এর ছোট্ট একটি লক্ষণ আমরা এর মধ্যে দেখে ফেলেছি। সেটি হচ্ছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন যে আওয়ামী লীগ যেন দল গোছায় এবং আওয়ামী লীগ যেন দল গুছিয়ে নতুন মুখ নিয়ে আসে, রাজনীতিতে আবার অংশগ্রহণ করে। শেখ হাসিনার উদ্দেশ্যে বলেছিলেন যে এটা তার দেশ, এখানে তার ফিরে আসার এইসব কথা। এই ব্যাপারগুলো কি পুনর্বাসনের সাথে যাচ্ছে না? একটু মিলানোর চেষ্টা করি যদি আমরা, এটাই তো পুনর্বাসন, আওয়ামী লীগের রাজনৈতিক পুনর্বাসন। তো এটি যদি রাজনৈতিক পুনর্বাসন হয়, সেই কথাটি সজীব ওয়াজেদ জয় বলেছেন অনেক পরে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন আগে। তার মানে কি আমরা কি ধরে নিব যে এখানে ইন্টারিম গভর্নমেন্টের উপরে ভারতের পক্ষ থেকে কোনো ধরনের চাপ আছে আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসিত করার? এ ধরনের কোনো চাপ আছে? থাকতেও পারে, আমরা হয়তো এখনো জানি না। সুতরাং এটি একটি চিন্তার বিষয়, এটি একটি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নেবার বিষয়। রাজনৈতিক দলগুলো যে কাজগুলো করছে সেই কাজগুলোকে আমার মনে হয়, আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে তারা সঠিক পথে আছে। প্রথমত যদি আমি সবচেয়ে বড় দল বিএনপির কথা ধরি, বিএনপি প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছে এবং তারা স্পষ্টভাবে বলেছে যে Bangladesh এর নির্বাচনের পরিবেশ যখন আসবে ততক্ষণ পর্যন্ত নির্বাচন নিয়ে তারা কোনো চাপ প্রয়োগ করতে চাচ্ছে না। এটি অত্যন্ত ম্যাচিউর একটি ডিসিশন। তারপরে জামাত ইসলামী Bangladesh গিয়েছিল প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে, তারা বের হয়ে এসে বলেছে যে আমরা নির্বাচন নিয়ে কোনো কথা বলিনি। এটিও অত্যন্ত ম্যাচিউর একটি ডিসিশন। এই দুটি ডিসিশন অত্যন্ত ম্যাচিউর। এরপরে ভিপি নূর একসময় বলেছিল যে 90 দিনের মধ্যে নির্বাচন দিতে হবে, পরবর্তীতে আবার ট্র্যাকে ফিরে এসেছে যখন বুঝতে পারছে যে সিচুয়েশন অন্যদিকে যাচ্ছে। সো আমাদের আম জনতা, আমরা যারা সাধারণ জনতা আছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতাকর্মী আছে, সমন্বয়করা আছে, তাদের দাবি আগে সংস্কার পরে নির্বাচন, এটিও অত্যন্ত কারেক্ট স্ট্যান্ড বর্তমানে এবং আমাদের এই দাবিতে একমত থাকতে হবে। মাঝে মাঝে বাম দল, এই দল সেই দল, তারা দুই একটি সংবাদ সম্মেলন করছে, 90 দিনের মধ্যে একটি নির্বাচন চাচ্ছে। সো এই নির্বাচনগুলো যারা চাচ্ছে তাদের ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে, কারণ তাদের লক্ষ্য, তাদের উদ্দেশ্য এখন নির্বাচনের ঘোষণা দিয়ে আওয়ামী লীগকে মাঠে নিয়ে আসা। আওয়ামী লীগ অনেকগুলো চেষ্টা করেছিল। সিরিয়ালি যদি আমরা একটু খেয়াল করি, প্রথমত আউট অফ শক তারা বলেছিল 5ই অগস্টে সজীব ওয়াজেদ জয়ের যদি আপনি সেই মন্তব্যটি শোনেন যে Bangladesh এর জনগণের কি হবে সেটা নিয়ে আমাদের আর এখন কোনো মাথা ব্যথা নেই, অর্থাৎ তিনি সুস্পষ্টভাবে Bangladesh এর জনগণকে ডিনাই করলেন। তারপরের দিন তিনি বললেন যে তার মা শেখ হাসিনা তিনি আর রাজনীতি করবেন না, তার এই টার্মের পরেই অবসরে যাওয়ার কথা ছিল। এরপরে আবার তিনি সম্পূর্ণভাবে এই স্টেটমেন্টগুলোকে চেঞ্জ করে নতুন স্টেটমেন্ট দিলেন যে না, তারা আওয়ামী লীগের পাশে আছেন, শেখ পরিবার আওয়ামী লীগের পাশে আছে, তার মা আবার ফিরে আসবেন, গণতান্ত্রিক পরিবেশ। এখন ধীরে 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 তিনি দাবি করছেন যেটি, সেটি হচ্ছে যে ইন্ডিয়া যেন 90 দিনের মধ্যে একটি নির্বাচন করার ব্যবস্থা করে। অর্থাৎ প্রতিটি কথাই, এই প্রতিটি ব্যাপারই হচ্ছে আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত করার একটি পদক্ষেপ। এর মধ্যে তারা বিচার বিভাগীয় কু করার চেষ্টা করেছেন, যেটা আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা সেটাকে সফলভাবে মোকাবেলা করতে পেরেছি। এর মধ্যে সংখ্যালঘুদেরকে নিয়ে যে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি করার ইচ্ছা ছিল সেটিও এখন কিছুটা ধামাচাপা পড়েছে, যদিও পুরোটা ধামাচাপা পড়েনি। তারপরে যে ব্যাপারটি আছে সেটি হচ্ছে যে আর আওয়ামী লীগকে উজ্জীবিত করা, আওয়ামী লীগকে উজ্জীবিত করা ছোট ছোট ভিডিও কনফারেন্স, তারপরে হচ্ছে টেলিফোন কনভারসেশন, এই স্টেটমেন্ট সেই স্টেটমেন্ট, এই পুরোপুরি পুরো ব্যাপারগুলো প্রকাশিত হয়েছে। ইতিমধ্যেই জয় দেখছেন যে সালমান এফ রহমান গ্রেফতার হয়েছে, আনিসুল হক গ্রেফতার হয়েছে, পূর্ববর্তী স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাকে গ্রেফতারে অভিযান চলেছে, তিনি পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হচ্ছে, এ আরাফাত, হাসান মাহমুদ তাদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে, আসাদুজ্জামান খান কামালের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। তারপরে লেটেস্ট যে খবর সেটি হচ্ছে যে বরগুনার আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক জাহাঙ্গীর কবির, তার কাছে যে ইয়েটি গিয়েছিল, শেখ হাসিনা ফোন করে যে বলেছিলেন, সেই জাহাঙ্গীরকে হচ্ছে গ্রেফতার করেছে পুলিশ। সুতরাং এই প্রত্যেকটি ব্যাপারই জয়ের জন্য নেগেটিভ যে ঘটনা, সেই ঘটনাগুলোকে এখন জয় যে দেখছে যে এই মুহূর্তে Bangladesh এ আওয়ামী লীগকে উজ্জীবিত করার মতো আর তেমন কিছু নেই। 15ই আগস্টে সরকারি ছুটি বাতিল হয়েছে, পুরো একটা সপ্তাহ ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে বিরোধী দলীয় রাজনৈতিক দল যারা ছিল তারা সবাই রাজপথে থাকবে ঘোষণা দিয়েছে। আওয়ামী লীগের আসলে এই মুহূর্তে রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার মতো কোনো স্কোপ, কোনো পদক্ষেপ, কোনো কিছু নেওয়ার সম্ভাবনা ক্ষীণ। তাহলে কি করতে হবে? স্বাভাবিক যেটি করতে হবে সেটি হচ্ছে ভারতকে বলতে হবে যে তারা যেন এই চাপটি প্রয়োগ করে। আমাদের খেয়াল রাখতে হবে কয়েকটি জিনিস, সেটি হচ্ছে কোনো উপদেষ্টা এরপরে যদি আবার আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা বলেন, সুষ্ঠু স্বাভাবিক রাজনৈতিক পরিস্থিতি ফিরিয়ে আনার কথা বলেন বিচারের আগে, আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে, এটা কেউ অস্বীকার করছে না, তবে তার আগে এই সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ, হুকুমের আসামি, যারা হুকুম করেছেন এই গণহত্যা চালানোর জন্য, তাদের প্রত্যেকের বিচার হবে। কনস্টিটিউশন আমরা আবার নতুন করে সাজাবো, সংবিধান সংশোধন করতে হবে। এই সমস্ত কিছু হবার পরে পুলিশ প্রশাসন ঢেলে সাজাতে হবে। সবকিছু হওয়ার পরে প্রশাসনিক অবকাঠামো পরিবর্তনের পরে আমরা যে ধরনের পরিবর্তন দেখতে চাই সেই পরিবর্তনগুলো হবার পরে তারপরে গিয়ে আওয়ামী লীগ রাজনীতিতে পুনর্বাসিত হতে পারে। ওই মুহূর্তে তাদের যেসব নেতা বেঁচে থাকবেন, টিকে থাকবেন, জেলে না থাকবেন, তাদেরকে দিয়ে আওয়ামী লীগ রাজনীতিতে পুনর্বাসিত হতে পারে, তার আগে না। এর আগে যারা বা যে দলই নির্বাচন, রাজনীতির পরিবেশ ফিরিয়ে আনা, রাজনীতি করতে চাওয়া, পুনর্বাসন, সেটা উপদেষ্টা হোক বা যেই হোক, যারাই এ ধরনের কথা বলবে, মনে করতে হবে এবং আমাদের ধরে নিতে হবে যে তারা আওয়ামী লীগের পুনর্বাসন চাচ্ছেন। সো এই ব্যাপারগুলো খেয়াল রাখা অত্যন্ত জরুরি। সংবিধানের আর্টিকেল 7 অনুযায়ী all the power of the country belongs to the people, অর্থাৎ জনগণই সকল ক্ষমতার উৎস। আর্টিকেলের আর্টিকেল 13 অনুযায়ী, কনস্টিটিউশনের আর্টিকেল 13 অনুযায়ী গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের মালিকানা জনগণের। সুতরাং জনগণ যে ইচ্ছাটা করবে, জনগণ যেভাবে চাবে, যেই মুহূর্তে জনগণ নির্বাচনের জন্য প্রস্তুত বলে মনে করবে, নির্বাচন তখনই হতে হবে। এর আগে সমস্ত কিছু আওয়ামী লীগের পক্ষে যাবার চেষ্টা বলে পরিগণিত হতে হবে। আল্লাহ হাফেজ।